মাধবপুরে আর.কে. মসফ্লাই কোম্পানির শ্রমিকদের বেতন ও বোনাসের দাবিতে মহাসড়ক অবরোধ। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত।
আপনারা দেখছেন বাংলার খবর 24। বাংলার খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন। আপনার প্রতিষ্ঠানের কথা পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে।
হবিগঞ্জের মাধবপুর উপজেলার মুক্তিযোদ্ধা চত্বরে সোমবার সকালে আর.কে. মসফ্লাই কোম্পানির শতাধিক শ্রমিক বেতন ও কুরবানির ঈদ বোনাসের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি না হওয়া এবং ঈদ বোনাস না পাওয়ার অভিযোগে শ্রমিকরা ক্ষোভ প্রকাশ করেন। একজন শ্রমিক বলেন, "আমরা দিনরাত খাটছি, অথচ কোম্পানি আমাদের সঙ্গে ন্যায্য আচরণ করছে না। ঈদ সামনে, ঘরে পরিবার আছে, বোনাস তো দূরের কথা, এখনো ঠিকঠাক বেতনও পাই নাই।"
2 ঘণ্টাব্যাপী এ অবরোধে মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। খবর পেয়ে মাধবপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রমিক নেতাদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাধবপুর থানার officer in charge OC Abdullah Al Mamun জানান, এখন পরিস্থিতি স্বাভাবিক। মালিক পক্ষের সঙ্গে কথা বলে শ্রমিকদের আশ্বস্ত করা হয়েছে যে আগামী 4 তারিখের মধ্যে তাদের বেতন ভাতা পরিশোধ করে দেয়া হবে। আর.কে. মসফ্লাই কোম্পানির এক প্রতিনিধি নাম প্রকাশ না করার শর্তে বলেন, শ্রমিকদের দাবিগুলো বিবেচনায় নিয়ে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা আলোচনা করছেন। ঈদের আগে সমাধানে পৌঁছানোর চেষ্টা চলছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে এবং ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি এড়াতে মালিক ও শ্রমিক পক্ষের মধ্যে নিয়মিত সংলাপের উপর গুরুত্বারোপ করেছে।